আপনি এক একজনের কাছে এক একজন বলবেন দাঁড়িপাল্লা, কারোর সাথে তর্ক করবেন না, তর্কের মধ্যে যাবেন না যে তর্ক করব বা কার সাথে করব। আমার ভাই দেখেন, যখন কেউ মরে যায়, আমি যাচ্ছি, আপনি যাচ্ছেন, সবাই যাচ্ছেন, তখন আমি বিএনপি কেউ থাকতেছে না। তা যে ভাই আমার ভুল কথা গেছে, ওরা যদি আজকে আমি দাওয়াত পৌঁছাতে না পারি দাঁড়িপাল্লা বা বাংলাদেশ জামায়াতে ইসলামী, কালকে আমাকে কি আমাকে আল্লাহ ঠেকাবে না? আমাকে নিশ্চয় ঠেকাবে যে ফারুক তুমি কেন বললে না, তোমার বাপ নাই বলতে পারিনি, তুমি কেন বলনি যে বাংলাদেশ জামায়াতে ইসলামী যে ইসলামী আন্দোলন যারা করে তারা ইসলাম চায়, কোরআনের আইন চায়, এই কথাটা তো তুমি বলতে পারতে। আমি জবান তোমাকে দিছিলাম, জবানকে আমি রুদ্ধ করে আমাকে তুমি বোবা, তোমাকে আমি বোবা বানাইতে পারতাম, আমি বোবা বানাইনি, আমি তোমাকে কথা বলার সুযোগ করে দিয়েছি, তোমাকে জ্ঞান দিয়েছি। কেন তুমি বলতলবাসীকে বলনি যে তুমি দাঁড়িপাল্লার পক্ষে, ইসলামের পক্ষে তোমরা একবার খান সাহেবকে একটা ভোটের ব্যাপারে তোমরা সাহায্য করো? আমি আপনাদের করজোড়ে বলবো ভাই, যেই যেই দল করুক, যে যেই করুক, আমাদের কোনো দাবি নাই। আমরা চাই যে খান সাহেব বা জাতীয় পর্যায়ে আসুক, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, খান সাহেব জিন্দাবাদ, দাঁড়িপাল্লার জন্য সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।